নমস্কার, শ্রী অনুপ শাস্ত্রী বলছি। তো আজকে অর্থকে আকর্ষণ করার একটা অতি কার্যকারী উপায় বলবো যে আপনারা মঙ্গলবার করে হনুমান মন্দিরে যান এবং হনুমানজিকে লাড্ডু দিয়ে পুজো দিন এবং হনুমানজি পায়ের থেকে হনুমানজির যে সিঁদুর আছে সেই সিঁদুর নিয়ে আসুন এবং সেই সিঁদুরটা দিয়ে একটা এক টাকার কয়েন সেই সিঁদুরটা প্রলেপ দিন এবং এগারোটা আতপ চাল সেই সিঁদুরটা দিয়ে মাখিয়ে একটা হলুদ কাপড়ের পুটুলি তৈরি করে সেটা ক্যাশ বাক্সে অথবা বাড়ির সিন্ধুকে রাখুন। আর অর্থ দেখুন আপনার কাছে কিভাবে আকর্ষিত হচ্ছে।